হ্যালো বন্ধুরা, আমি Sahena Nawaz। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি রমজান মাসে ইফতারের সময় সকলের প্রিয় ঘুগনি রেসিপিটি নিয়ে। এই রেসিপিটি প্রায় সকলের বাড়িতেই কিন্তু রমজান মাসে ইফতারের সময় হয়। সবার এক একজন এক এক রকমভাবে রেসিপিটি বানায়। আজ আমি আপনাদের সামনে এই ঘুগনি রেসিপিটি বানিয়েই দেখাবো। আলু নিয়ে নিয়েছি দুটো ছোটো সাইজের আলু। সাধারণত অনেকে দেয় না, কিন্তু আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে বলে ঘুগনিতে, সেই জন্য আমি আলু নিয়েছি। আলু ভেজে তুলে নেব একদিকে, অন্যদিকে একটি পেঁয়াজ, দুটো বড় সাইজের টমেটো, একটা কাঁচা লঙ্কা নিয়ে একটু পেস্ট মতো বানিয়ে নেব। একটি প্যানে 3 টেবিল চামচ কুকিং অয়েল নেব। ওতে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে ভাজতে থাকবো। ঘুগনি কিন্তু আমরা মটরেরও বানাই, ছোলারও বানাই, আবার অনেকে শুধু সিদ্ধ করে আলু দিয়ে ভেজেও বানায়। এই ছোলার ঘুগনিরই কত রকম না রেসিপি আছে। এবারে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা হালকা নেড়ে নেব যাতে ফ্লেভারটা বেরোয়। এবার ওতে অল্প পরিমাণ জল দিয়ে 1 চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চা চামচ মতো, জিরে গুঁড়ো দিয়ে মশলা ভালো করে কষতে থাকবো। এবারে ভালো মতো কষা হয়ে গেলে ওতে ছোলাটা দিয়ে দেবো। এই ছোলা কিন্তু অনেকে দেখেছি সিদ্ধ করেও দেয়, আগে একটু নুন দিয়ে সিদ্ধ করে নেয়, তারপরে জলটা ফেলে দিয়ে ঘুগনি বানায়, কিন্তু তাতে না ছোলার কালারটা কালো হয়ে যায়। ওই জন্যে আমি একেবারে ছোলাটাই দিয়ে দিই। এবারে মশলাতে হালকা নেড়ে নেওয়ার পরে এবারে আমি ওতে টমেটোর আর পেঁয়াজের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে 1 কাপ মতো জল দিয়ে হালকা আঁচে রান্নাটা বসিয়ে রাখবো যাতে ছোলাটা সিদ্ধ হয়ে যায়। স্বাদ মতো নুন দিয়ে দেবো। 10 থেকে 15 মিনিট পরে আবার ঢাকনা খুলে দেখব যে ঠিকঠাক গলেছে কি না। দেখলাম যে না, এখনও বাকি আছে, তাই জন্যে আবার হালকা আঁচে বসিয়ে দেব এবং এখনই আমি আলু যে ফ্রাই করা রয়েছে সেটা মিশিয়ে দেব। আবার 10 মিনিট মতো রান্না করতে দেব হালকা আঁচে। এবারে কিন্তু আমি দেখছি আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা ও কিছু পরিমাণ ধনেপাতা কুচি, 1 চা চামচ মতো চিনি দেব। ভালোভাবে কষানো হয়ে গেলে যখন গাদ গাদ হয়ে যাবে তাতে কিন্তু কিছুটা আলুও আমি এরকম ম্যাশ করে দিচ্ছি যাতে কাদা কাদা ভাবটা আসে। এ দেখুন বন্ধুরা, আমার ঘুগনি রেসিপি কিন্তু রেডি। এবার গরম গরম সার্ভ করব। অনেকে কিন্তু শসা কুচি, টমেটো কুচি ও ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে সার্ভ করে, লেবু দিয়ে। আবার অনেকে মুড়ি দিয়েও খায়। যেমনভাবেই খান খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা এইভাবে ট্রাই করুন। আমার চ্যানেলটি ভালো লাগলে বা আমার পেজটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। রান্নাটা ট্রাই করুন, কেমন হয়েছে জানান। ধন্যবাদ।